গেল বছর সাকিব আল হাসান নিজেই জানিয়েছিলেন বিশ্বকাপের পরেই আন্তর্জাতিক টি-টোয়েন্টি থেকে অবসর নেবেন। তাহলে কি জিম্বাবুয়ের বিপক্ষে শেষ টি-টোয়েন্টিতে ঘরের মাঠে নিজের শেষ ম্যাচটাই খেলে ফেললেন সাকিব?
না, শেষ টি-20 ম্যাচ খেললো কিনা এ বিষয়ে আমি জানি না, বাট তার ব্যাটিং নিয়ে আমাদের পুরো টিমের কোনো কনফিউশন বা সন্দেহ নাই। আমরা সবাই জানি উনি কতটা ক্যাপাবল এবং আমি খুবই কনফিডেন্ট যে সামনে যেই টুর্নামেন্টটা আছে এবং যে সিরিজটা আছে, উনি ব্যাটিংয়ে টিমের হয়ে কন্ট্রিবিউট করবেন।
অধিনায়ক নাজমুল হোসেন শান্তর কথায় অবশ্য খানিকটা স্বস্তি মেলে। এখনও কিছুই চূড়ান্ত হয়নি, আপাতত সব মনোযোগ বিশ্বকাপে। বিশ্বকাপ প্রস্তুতির জন্য জিম্বাবুয়ানরা আদর্শ প্রতিপক্ষ না হলেও এ সিরিজ থেকেও কম শিক্ষা পায়নি বাংলাদেশ। কোথায় ভালো হলো, কোথায় কমতি থেকেই গেল। জিম্বাবুয়ে সিরিজ থেকে নাকি নিজেদের শক্তিমত্তার সাথে দুর্বলতাও খুঁজে পেয়েছেন টাইগার অধিনায়ক। দলের সাথে নিজের পারফরমেন্সেও তিনি অসন্তুষ্ট।
যেটা বললাম যে কাছাকাছি দিক বলতে স্পিনাররা খুব ভালো বল করেছে, যখন বিশেষ করে রিশাদ খুবই ভালো বোলিং করেছে, শেখ মেহেদিও ভালো বোলিং করেছে, মাঝখানে ওকে ব্রেক দিয়ে তানভীরকে 2 ম্যাচ খেলানো হয়েছে, ও ভালো বল করেছে। সো ওভারঅল এই জিনিসগুলো ভালো ছিল। পাশাপাশি জাকের আলীর আজকের ইনিংসটা বা মাঝখানের একটা ইনিংস, ওখানে ও চেষ্টা করেছে ওর যতটুকু ও জানে ওটা ডেলিভার করা টিমের হয়ে। সেরকম ছোট ছোট বেশ কিছু জায়গা আছে যেটা আমার মনে হয় আমরা কাছাকাছি যেতে পেরেছি, বাট স্টিল এখানে তো অবশ্যই আরও ইমপ্রুভমেন্টের জায়গা আছে। বাট প্লেয়াররা সবাই কনফিডেন্ট। উইকেট আমি যেটা বললাম যে পুরো সিরিজে উইকেটটা ব্যাটিং ফ্রেন্ডলি ছিল না পুরো সিরিজে, সো ব্যাটসম্যানরা ওর মধ্যে দিয়ে চেষ্টা করেছে ভালো করার এবং উইকেটটা অ্যাসেস করে চেষ্টা করেছে ব্যাটিং করার। আমার পারফরমেন্স নিয়ে যেটা বললেন যে আমার এক্সপেকটেশন অনুযায়ী এই সিরিজটা হয়নি, বাট আমি আমার যে প্রসেস বা আমি আমার ব্যাটিং নিয়ে আমার স্কিল কীভাবে আমি ডেভেলপ করতে পারি এইগুলো নিয়ে কাজ করছি। এবং প্রত্যেকটা সিরিজ যে একটা ব্যাটসম্যানের ভালো যাবে এরকম কোনো কিছু না। সো এটা অলরেডি অতীত হয়ে গেছে, সামনে চিন্তা করছি ভালো কিছু হবে।
তবে পারফরমেন্স বের করে আনতে খেলোয়াড়দের বাড়তি চাপে রাখার পক্ষে নন শান্ত।
আলাদাভাবে আমি বোলার বা ব্যাটসম্যানকে আলাদা করতেই চাই না, কারণ আমাদের টিমটা এমন প্রত্যেকটা জায়গার কন্ট্রিবিউশন খুব ইম্পর্টেন্ট, বোলিং এবং ব্যাটিং। সো আমি অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে চাইবো যে আমার বোলাররা প্রতিদিন টিমের হয়ে ভালো কিছু করুক, পাশাপাশি ব্যাটসম্যানরা যেন তাদের দায়িত্বটা ঠিকমতো পালন করে। সো এখানে আলাদাভাবে বাড়তি কোনো প্রেশার আমি বোলারদের দিতে চাই না বা বাড়তি কোনো প্রেশার আমি ব্যাটসম্যানদেরও দিতে চাই না।
বিশ্বকাপের আগে আগে নিজেদের নতুন করে নতুনভাবে প্রস্তুত করার সময় আর হাতে নাই। তবে যুক্তরাষ্ট্রের বিপক্ষে ম্যাচ আর ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ, সব মিলিয়ে বাংলাদেশের হাতে যে কটা ম্যাচ খেলার সুযোগ আছে এর মধ্যেই নিজেদের ভুলগুলো যথাসম্ভব শুধরে নেওয়ার আশায় আছেন শান্ত। অধিনায়কের আশা পূরণ করতে পারবে তো দলের বাকিরা? তানজিম ঐশী, অলরাউন্ডার।